আমার ডানে বামে সামনে পিছনে উপরে নিচে সব জায়গায় শুধু ফুল আর ফুল, গোলাপ ফুল। অ্যাজ you can see, এই দিকটাতে যদি আমরা দেখি যে ফুলের কালারগুলো আসলে কেমন, খুবই খুবই চমৎকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, this is Zubayer, which is Zubayer P C. আজকে রওনা হলাম গোলাপ গ্রাম দেখতে। সো উত্তরা থেকে আমরা যাচ্ছি গোলাপ গ্রামের উদ্দেশ্যে। উত্তরা দিয়াবাড়ি, দিয়াবাড়ি দিয়ে ভিতর দিয়ে পঞ্চবটী মোড় হয়ে আমরা বিরুলিয়া যে ব্রিজ, সেই ব্রিজের উপর দিয়ে যাব হচ্ছে সাদুল্লাহপুর, সাদুল্লাহপুর গোলাপগ্রাম। এই হচ্ছে বিরুলিয়া ব্রিজ। সো বেশ ঠান্ডা ঠান্ডা একটা অনুভূতি, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার দিয়ে আমরা যাচ্ছি আজকে। আশেপাশের প্রকৃতিটা অনেক সুন্দর, চমৎকার ছিল। সো এই হচ্ছে বিরুলিয়া ব্রিজ, সাভার বিরুলিয়া ব্রিজ। এটা উত্তরা পঞ্চবটী মোড় হয়ে তারপরে যাইতে হয়। এটা হচ্ছে আরকান বাজার, বিরুলিয়া ব্রিজ দিয়ে সামনে আসলেই আরকান বাজার পাস হয়ে সাদুল্লাপুরগামী যাইলে হাতের ডানে বামে অনেক গোলাপ গাছ। এইটা হচ্ছে গোলাপ গ্রাম। অলরেডি চলে আসছি গোলাপ গ্রামের গোলাপ বাগানের ভিতরে ঢুকতেই এরকম ছোট বড় অসংখ্য অসংখ্য দোকান আছে যেগুলোতে ফুল বিক্রি করে, তারপরে খাবার দাবারের অনেক ধরনের দোকান আছে। এইখানে হচ্ছে মাথার তাজ টাজ এগুলো বিক্রি করে। সো আমরা সামনে এগিয়ে যাচ্ছি, আর হাতের ডানে বামে তো আছেই সেই গোলাপ ফুল। আমরা এদিকে বেশি একটা সময় না পার করে আমরা চলে যাচ্ছি মূল যেই জায়গাটা, সেটা হচ্ছে গোলাপ যে বাগানটা, সেই বাগানের দিকে আমরা চলে যাচ্ছি। সো গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি আমরা। আর ওয়েদারটা অনেক সুন্দর, অনেক চমৎকার ছিল। সো আমরা চলেই আসছি একেবারে অলমোস্ট গোলাপ গ্রামের ভিতরে। এই যে এখান থেকেই শুরু অলরেডি অনেক অনেক গোলাপ গাছ, গোলাপ ফুল গাছ। সো অসাধারণ অনুভূতি কাজ করতেছে ভিতরে। যদিও আমার অলরেডি এই নিয়ে তৃতীয়বার চলে আসছি, তারপরেও আসলে ভালো সুন্দর জায়গা তো সুন্দর জায়গায়। সো আমরা অলরেডি চলে আসছি গোলাপ গ্রামের ভিতরে হাঁটি হাঁটি পাপা করে। তো এই হচ্ছে গোলাপ গাছ, গোলাপ ফুল, অসংখ্য অসংখ্য গোলাপ ফুল, গোলাপ ফুল দিয়ে ভরা একদম পুরা জায়গাটা। ফুল সংগ্রহ করতেছে এখানে। এখান থেকে ফুল সংগ্রহ করতে অনেক কম দামে পারা যায়, যে ফুলগুলা কিনা বাহিরে দশ পনেরো বিশ টাকা বা বিভিন্ন ওকেশনে পঞ্চাশ টাকা একশো টাকা করেও নেওয়া হয়। বাট সেই জায়গার মধ্যে আমরা কিনছি মাত্র চার টাকা পিস, মাত্র চার টাকা। সো ভাবা যায় এগুলা না, আরো আগে আরো কম ছিল, আট আনা এক টাকা এরকম করেছিল। গাইস, এই হচ্ছে সাদুল্লাপুরের সেই গোলাপ গ্রাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডানে বামে সামনে পিছনে উপরে নিচে সব জায়গায় শুধু ফুল আর ফুল, গোলাপ ফুল। বিশেষত এইখানের যে ফুলগুলো আছে এগুলা গোলাপ, লাল গোলাপ, which is Mirinda জাতের গোলাপ ফুল। এটা খুবই চমৎকার, একদম কড়া টুকটুকে লাল। So as you can see, এই দিকটাতে যদি আমরা দেখি যে ফুলের কালারগুলো আসলে কেমন, খুবই খুবই চমৎকার এবং অসাধারণ সেই কালার। সো আমরা যারা শাহবাগে এবং এছাড়াও বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দেখি যে ফুলের সমারোহ বা ফুলের বেচা কেনা এবং ফুল দিয়ে বিভিন্ন কিছু সাজানো গোছানো, এই ব্যাপারগুলা, এই ডেকোরেশনগুলো আসলে মূলত যায় এখান থেকে অনেকাংশে, যেটা কিনা গোলাপ গ্রাম নামে পরিচিত, সাভারের খুবই পাশে আমাদের যেই বিরুলিয়া, বিরুলিয়ার গোলাপ গ্রাম এটা। সো এখানের এই সাদুল্লাহপুর যেটা, সেখানে এই গোলাপ ফুলগুলার চাষ করা হয়। তো দেখতেই পাচ্ছেন এই ফুল যে বাগানটা, এটা দেখার জন্য আজকে আসছি। আজকে না, আমি এর আগেও দুই দুইবার আসছি, আজকে নিয়ে তিনবার। ভালোই লাগে এখানে আসলে, মনটা অনেক ফ্রেশ লাগে, because ফুল সবুজ লাল এইগুলার সমারোহ দেখা যায়, এই জন্য বেশি পরিমাণে ভালো লাগে, চমৎকার লাগে। সো চলেন আমরা আরো দেখি।
সারাটা দিন এত জোস কাটছে। এখানে একটা লেকও আছে, দেখতে এত সুন্দর, চমৎকার একটা ভিউ। এখানে বসে সময় কাটানোর মতো চমৎকার একটা পরিবেশ, এত ভালো লাগছে, এত ভালো লাগছে। এক পাশে লেক আর এক পাশে হচ্ছে এই গোলাপ বাগান। আর সারাদিন অনেক অনেক দর্শনার্থী আসে এখানে দেখার জন্য, ফুল কেনার জন্য, ঘোরার জন্য। এই জায়গাটাতে একবার যারা যায় তারা বারবার যাইতে ইচ্ছা করে, এমন একটা সুন্দর জায়গা, অসাধারণ। আজকের ওয়েদারটাও এতটা সুন্দর, একেবারে চকমকো চকমকো করতেছে। এখানে অনেক ছোট ছোট বীজতলা তৈরি করে আছে। এই বীজতলাতে চারাগুলা শুরুতে তৈরি হয় ছোট থেকে, তারপরে গিয়ে বড় বাগানের মধ্যে এই গাছগুলো লাগানো। আশেপাশে এখানে আরও যে জায়গাগুলো দেখতেছে, এই জায়গাতে আরও অনেক বেশি বাগান ছিল, বাট এখন নাই। জায়গাটার নাম আবারও বলে দিতেছি, সাভার, ঢাকা সাভার। যারা টঙ্গীর দিক থেকে বা মোহাম্মদপুর দিকের দিক থেকে আসবেন তারা বিরুলিয়া ব্রিজ নেমে ওইখান থেকে সাদুল্লাহপুর গোলাপগ্রাম বললেই যে কেউ দেখা দিতে পারবে। যারা দেখেন নাই তারা অবশ্যই অবশ্যই ঘুরে দেখে আসতে পারেন। আর সময় বের করে এক ক্লিকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। Thanks for watching my video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য tata, bye bye, thanks again, bye bye.